চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? 1907 সালে। বাংলা সাহিত্যের গঠন পঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ কোনটি? 650 থেকে 1200। মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে 1201 থেকে 1350 এই 150 বছরকেই বোঝায়। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ কে ছিলেন? William Carey. 1985 সালে নাসির উদ্দিন স্বর্ণপদক পান কে? সৈয়দ আলী আহসান। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি। কুলীন কুলসর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্ন। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ গ্রন্থ কোনটি? পঞ্চতন্ত্র। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কাব্যটি পল্লীকবি জসীমউদ্দীন রচিত? রাখালি। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমান। দেয়াল রচনাটি কার? হুমায়ূন আহমেদ। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? হাঙ্গর নদী গ্রেনেড।